আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? পাকিস্তানের সাথে চুক্তি হয়েছে বাংলাদেশের সাথে। এই চুক্তি দেখে ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা এখন ভয়ে আছে, তারা এখন আতঙ্কে আছে। কেন? বাংলাদেশের সাথে চুক্তি করেছে পাকিস্তান, বুঝতে পেরেছেন? বাংলাদেশের সাথে পাকিস্তান চুক্তি করেছে। এখন এটা দেখে ভারতের খুবই, তো তাদের ঘুম তো হারাম হবেই। কারণ এই দাদাবাবুরা বলেছিল যে তারা আমাদের অনেক কিছুই তারা বন্ধ করে দেবে, তারা পেঁয়াজ বন্ধ করে দেবে, আলু বন্ধ করে দেবে, খাবার দাবার বন্ধ করে দেবে, আমাদের সাথে তারা ব্যবসা করতে চায় না। এই কারণে আমরাও কি করব, আমরা হয়তো পাকিস্তানের সাথে ব্যবসা করতে চাই। আপনারা জানেন যে পাকিস্তানের একটি জাহাজ বাংলাদেশে এসেছে। এটি তেপ্পান্ন বছর এর ভিতরে এটা নজিরবিহীন, মানে এই প্রথম কোনো জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে। তো এই বাংলাদেশে আসার কারণে ভারত ভয় পাচ্ছে, কারণ তাদের আবার সেভেন সিস্টার আছে আশেপাশে, তাদের আশেপাশে কিছু রাজ্য আছে, অনেক কিছুই আছে। তো তারা তাদের নিরাপত্তার কথা ভেবে তারা এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। তো কি সেই চুক্তি হলো পাকিস্তানের সাথে, আমরা একটু দেখি সংবাদটা। সংবাদটা হচ্ছে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে এতদিন সরাসরি কোনো কন্টেইনার জাহাজ সেবা ছিল না। অর্থাৎ পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো ধরনের বাণিজ্যিক যে ব্যবসা বাণিজ্য সেটা ছিল না। তবে সরকারের পট পরিবর্তনের পর হঠাৎ করেই গত মঙ্গলবার পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের কন্টেইনার জাহাজ পরিষেবা চালু নিয়ে আগ্রহ তৈরি হয়েছে। এ আগ্রহের সূত্রপাত ঢাকায় পাকিস্তান দূতাবাস বিষয়টি এক ফেসবুক পোস্টে তুলে ধরার পর বুধবার এক পোস্টে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্র দূত সৈয়দ আহমেদ মারুফের বক্তব্য তুলে ধরে বলা হয়, সরাসরি জাহাজ পরিষেবা পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর একটি বড় পদক্ষেপ। অর্থাৎ বাংলাদেশের সাথে একটা ব্যবসা সেটি বাড়ানোর এটি একটা পদক্ষেপ নিয়েছে তারা, এবং সেটা দেখে ভারতের খুবই জ্বলছে। এবং ভারতের যে জ্বলছে এটা আমরা কিছুদিন ধরে দেখছি। এই যে জুলাই, এই যে আগস্টের যে গণ অভ্যুত্থান হইল, এতে ভারত খুবই রাগান্বিত। এখন যেহেতু পাকিস্তানের জাহাজ বাংলাদেশে আসলো, এতে কিন্তু তারা আরও বেশি রাগান্বিত হয়েছে। হ্যাঁ, এই আগ্রহের সূত্রপাত ঢাকায় পাকিস্তান দূতাবাস বিষয়টি ফেসবুকে জানায়। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর একটি বড় পদক্ষেপ। ব্যবসায়ীরা বলছেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য রয়েছে তাতে সরাসরি কন্টেইনার জাহাজ সেবা চালুর মতো পরিস্থিতি তৈরি হয়নি। বিষয়টি বোঝার জন্য দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষীয় বাণিজ্যিক বাণিজ্যের চিত্র তুলে ধরা যাক। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানাচ্ছে, গত অর্থ বছরে পাকিস্তান থেকে আমদানি হয়েছে চুয়াত্তর কোটি পঁয়তাল্লিশ লাখ ডলারের পণ্য। এরই মধ্যে রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল, সুতা, কাপড় ও প্রস্তুত চামড়া ছিল উনাশি শতাংশ বা উনষাট কোটি ডলার। এ ছাড়া সিমেন্ট শিল্পের কাঁচামাল, ক্লিংকার, ফল, শুটকি ও মানে বিভিন্ন ধরনের এখানে পণ্য কথা বলা হয়েছে এবং সেটা তারা আমদানি করছে বা রপ্তানি করছে। গত বছরে পাকিস্তান থেকে মোট আমদানি পণ্যের পরিমাণ ছিল ষোলো লাখ টন। এর মধ্যে কন্টেইনারে আনা হয় এমন পণ্যের পরিমাণ ছিল তিন লাখ টনের কম। শিপিং ব্যবসায়ীরা বলছেন, পাকিস্তান থেকে মাসে সর্বোচ্চ এক দেড় হাজারের বেশি কন্টেইনারের পণ্য আমদানি হয় না, যা দিয়ে একটি জাহাজ সেবা চালু করা যাবে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে আমদানি ব্যয়ের দিক থেকে পাকিস্তানের সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য ছিল দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে। সে সময় পাকিস্তান থেকে পণ্য আমদানির ব্যয় ছিল আশি কোটি ডলার।
দর্শক, এই হচ্ছে একটা সংবাদ। এটি ধারা বোঝা গেল যে পাকিস্তানের সাথে যে বাংলাদেশের একটা চুক্তি, এই চুক্তিটা অবশেষে বাস্তবায়িত হলো এবং এটা দেখে ভারতের মনের ভিতরে খুবই কষ্ট অনুভব করছে তারা। তো তারা কষ্ট অনুভব করলে এটা তো আমাদের আসে যায় না, কারণ আমাদের উন্নতি আমাদেরই করতে হবে, আমাদের দেশের ভালো আমাদেরই করতে হবে, ঠিক আছে? তারা আমাদেরকে মালামাল দিবে না বা জিনিসপত্র দিবে না, এই কারণে তো আমরা বসে থাকতে পারি না। আমরা অন্য দেশ থেকে আনবো, আমরা পাকিস্তান থেকে আনবো, আমরা চীন থেকে আনবো, আমরা মায়ানমার থেকে আনবো, হ্যাঁ, আমরা তুরস্ক থেকে আনবো। তারা আমাদেরকে বন্ধ করে দিক, এটা আমাদের কোনো আসে এবং যায় না, ঠিক আছে? তো এতে ভারতের খুবই কষ্ট হচ্ছে এবং তাদের ঘুমও হারাম, তাদের এখন ভয়ে আতঙ্কিত হয়ে আছে তারা খুবই। দর্শক, ভালো থাকবেন, দোয়া করবেন বাংলাদেশের জন্য, বাংলাদেশ এগিয়ে যাক, এটাই আমরা চাই, আপনারাও সবাই চান।